বিলাসী জীবনে প্রশ্ন করা হয়েছে তারা দুজনে কেন দুদকে গিয়েছিল সেই নিয়ে প্রশ্ন করা হয়েছে প্রতিবেদক হাসপাতাবার সাথে যোগাযোগের চেষ্টা করেও প্রাণী প্রতিবেদন প্রকাশের পর জনাব হাস্তাদ আব্দুল্লাহ সব অভিযোগ অস্বীকার করে প্রথম আলোকে এক ধরনের হুশিয়ারি দেন আলটিমেটাম দেন তারপরে পরে পত্রিকাটি তার সংবাদ বদলে ফেলে আপনি কি আমাদের একটু বলবেন প্রথম কথা হলো যে পত্রিকার জায়গা থেকে আগে যে মিটিং ধরনের কথা বলা হয়েছিল এই ধরনের প্রশ্ন তোলা হয়েছিল কিনা কারো বিরুদ্ধে এরকম কথা বলা হয়েছিল কিনা নয় ঘন্টা লম্বা মিটিংয়ে আপনাদের মধ্যে নিজস্ব ক্ষোভ নাকি বাইরের কেউ দেখা গেছে আপনি যদি একটু ছোট করে বলেন তো মানে নয় ঘন্টা মিটিং মানে লম্বা মিটিং হয়েছে এটা সত্য হ্যাঁ এবং সেখানে আমাদের এটা ঈদের পরে প্রথম জেনারেল মিটিং অনেকগুলো বিষয়ে কথাবার্তা হয়েছে তার মধ্যে আমাদের প্রধানত আহ কথা হয়েছে আমাদের কিভাবে সংগঠন বিস্তৃত করব কিভাবে জেলা কমিটিগুলো হবে কিভাবে আমরা নিবন্ধন শর্ত অর্জন করবো এগুলো নিয়ে আলোচনা হয়েছে তার মধ্যে এই যে কথাগুলো সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের যে অভিযোগগুলো এসেছে কারো কারোর ব্যাপারে সেগুলো নিয়ে কথা হয়েছে কিন্তু এখানে যেটা যেটা প্রথম আলো নিউজে আমাদেরকে অবাক করেছে যে এখানে কিন্তু হাসনাতের বিরুদ্ধে কোনো কথা আসে নাই যে হাসনাতের বিলাসী জীবন বা এই ধরনের কোনো কিছু তারা বলেছেন যে পাঁচজন আমাদের কোনো পাঁচজন নেতার সাথে নাকি তারা কথা বলেছেন কিন্তু এটা কমপ্লিটলি আপনার আমাদের কাছে খুবই অবাক লেগেছে যে এরকম কোনো হাসনাত নিয়ে কোনো আলোচনাই হয় নাই সার্জিসের শোডাউন নিয়ে যে সমালোচনা কিছু হয়েছে সোশ্যাল মিডিয়া

একটা জিনিস আমি বলি খালেদা এরকম আরো একটা প্রধান শারীর দৈনিক তারা একবার নিউজ করলো যখন আমাদের জাতীয় নাগরিক কমিটিতে যখন জুনায়ত ছিলেন তাকে নিয়ে রিজয়েনটা দিলাম যে তো আমাদের মিটিং এ কোনো আলাদা করে কোনো এজেন্ডাই ছিল না তখন কিন্তু ওই পত্রিকা স্বীকার করতে বাধ্য হলো যে হ্যাঁ আসলে আমরা পরে খবর পেয়েছি আমাদের সোর্সের কাছ থেকে যে জুনায়ত এজেন্ডা ছিল না তবু তারা ওই যে নিউজ করার যে প্রক্রিয়া সেটা থেকে কিন্তু তারা সরে আসে নাই তো আমি এটা কথা বলছি যে ধরেন আমাদের সংগঠনের কারো কাছ থেকে আপনি গোপনে একটা কিছু জানলেন সেটা নিউজ করে দিলেন এটা আসলে কতটুকু আমি জানি না যে সাংবাদিকতা গোপনে জানলে গোপনে যাই কিনা আপনি আর ভালো বলতে পারবেন আমি আমি আপনাকে আমার কথা যদি আপনার আমার মানে আমি উনিশশো সাল থেকে সাংবাদিক পড়ি পড়াই করি করাই আমার আন্ডারস্ট্যান্ডিং অফ সাংবাদিকতা হচ্ছে যে যদি একমাত্র আমার দায় হচ্ছে পাবলিক ইন্টারেস্টের কাছে আপনার কাছ থেকে যদি কোনো তথ্য আমি অফ দ্য রেকর্ড জানি অবশ্যই এটা আমি জানাবো না কিন্তু কোনো তথ্য যদি আমাকে ভিতরের কোনো সোর্স জানায় এবং এটা যদি আমি ভেরিফাই করে আমি এটা জানতে পারি যে এটা সত্য এটা আপনার পছন্দ হোক না হোক এটা আমার জানাইতেই হবে এটা আমার সাংবাদিক হিসাবে এটা আমার দায়িত্ব আমার কিছু করার নাই মানে এতে আপনি আমাকে কম ভালোবাসবেন এখন আমি আর কি করবো একটু গ্রিস আমার নিতে হবে বাট আপনি ঠিক আছে সেটা না হ্যাঁ মানে একটা হচ্ছে যে তথ্যটা তো সত্য হতে হবে এখন এখন তুষার আপনি একজন রাজনীতিবিদ আপনার ফ্যাক্ট আর আরেকজনের ফ্যাক্টের মধ্যে একটু রসমন ইফেক্ট থাকার কথা যে আপনি যেটাকে ফ্যাক্ট মনে করতেছেন আরেকজন থেকে সেটাকে ফ্যাক্ট নাও মনে করতে পারে কিন্তু কোনো কিছু যদি কিন্তু কে নিয়ে হাসনাতে বিলাসী জীবন নিয়ে কোনো কথা হয় নাই এটা তো আপনারা সেটা না সেটা সেটা তো আমরা দেখতেই পাচ্ছি প্রথম আলো তো কোনো ধরনের কোনো ডিসক্লেইমার না দিয়ে সব ইয়াটা বদলে দিয়েছিল তারও 3 ঘন্টা পরে তারা অন্য মানে অন্য আরেকটা ছোট করে একটা সংশোধনী দিয়েছে এটা অবশ্যই এটা ঠিক যে প্রথম আলো নৈতিকভাবে এখানে স্ট্যান্ড নিতে পারে নাই তার কোনো ক্লিয়ার অবস্থান নাই সে যদি

সংবাদ মাধ্যমকে বিল করা হচ্ছে সেটা নিশ্চয়ই আপনারা আরেকটু ভাববেন এবং আপনাদের দলের মধ্যে থেকে যা কিছু আছে বা যেসব কথাগুলি বাইরেও বলা হচ্ছে সেসব কথাগুলির এক ধরনের ব্যাখ্যা একটা জায়গা থেকে আমরা দাবি আমাদের পরিষ্কার ভাবে আমরা চাই যে আমাদের দলের যারা নেতা কর্মী বা বিশেষত যারা কেন্দ্রীয় নেতা এমনকি মহানগর বা জেলা পর্যায়ের নেতা তারা যেন কোনো ধরনের অপকর্ম কিংবা এই ধরনের কর্মকাণ্ডে যেন না জড়ায় তো সেই ক্ষেত্রে আমরা একটা প্রপার গাইডলাইন করেছি এবং সেটা ইতিমধ্যেই আমাদের সংগঠনের প্রস্তাব করা হয়েছে এটা আমরা একটা ওচ নেওয়ার ব্যবস্থা হবে আমাদের সকল সংগঠন মানে সংগঠন সকল সংশ্লিষ্ট এটাতে সাইন করবেন যে তিনি যদি এই নীতিমালায় ভঙ্গ করেন তাহলে তার বিরুদ্ধে আসলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া যাবে তো এখন যে এই ইন্টারিম পর্যায়ে এগুলো ঘটছে এটা ঘটছে তার কারণ হল যে চারপাশে এত টোপ এবং এত ধরনের এখন প্রলোভন যেহেতু একটা নতুন সময় এবং এত ধরনের প্রলোভন অনেকে এই প্রলোভনে হয়তো জড়িয়ে যাচ্ছে কোনো টোপের ফাঁদে পরে যারা রাজনীতিটাকে এরকম পয়সা বানানো কিংবা রাজনীতিকে মনে করেন যে একটা ক্ষমতা ব্যবহার করে ফুলে নিজে ফুলে ফেপে ওঠা তারাই সাময়িক সময়ের মধ্যে এই সুবিধাগুলো নেওয়ার চেষ্টা করবে কিন্তু আমরা আমাদের দলের দিক থেকে খুবই স্ট্রিক্ট আমাদের দলে কারো বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ উঠলে তাকে কোনোভাবেই এই দলের রাজনীতি করতে দেওয়া হবে না তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে অন্য যেটা বলেছেন যে সোডাউনের প্রশ্নে এটা আমরা অনেকবার বলেছি যে আমাদের ক্ষেত্রে দুটো ডিলেমা তৈরি হয়েছে একটা হচ্ছে আমরা বলছি একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আবার আমরা যখন স্থানীয় পর্যায়ে যাচ্ছি তখন ইতিমধ্যেই দুটো অন্তত দুটো শক্তিশালী দলকে আমাদের মোকাবেলা করতে হচ্ছে একদিকে বিএনপি আমরাও তো আসলে তাদের সাথে প্রতিযোগিতা করে নিতে চাই তো সেক্ষেত্রে যেটা হচ্ছে যে আমাদের অনেকের মধ্যে এরকম একটা চাপ তৈরি হচ্ছে যে কিভাবে আমি দ্রুত মানুষের কাছে পরিচিত হব আহ কিভাবে বা আমি আমাকে যে একটা গ্রহণযোগ্য জনপ্রতিনিধি হিসেবে মানুষ মনে করবে সেটার জন্য আমাকে কি কি করতে হবে তখন কারো কারো মনে হচ্ছে যে আমাকে হয়তো একটা এমন একটা কিছু করতে হবে যে যার মধ্যে আমি দ্রুত অ্যাটেনশন পাবো তো সেই ক্ষেত্রে আমাদের দলের একটা সাম্প্রতিক আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব তারা একটা নির্দেশনা দিয়েছেন সংগঠনে যে আপাতত আমরা কোনো আসন কেন্দ্রিক কোনো ধরনের তৎপরতা চালাব না আমাদের এখন প্রধান কাজ হচ্ছে সংগঠন নিশ্চিত করা এবং সেটা পুরো দেশে সংগঠন বিস্তৃত করতে হবে এর মধ্যে দিয়ে আমরা নিবন্ধনটাও অর্জন করবো মানে নিবন্ধনের যে শর্তগুলো আছে সেটা অর্জন করতে হবে যেটা যেগুলো ঘটেছে যতটুকু ঘটেছে সেটা যেন না ঘটে এই কারণে আমরা আমাদের সকল সংগঠকদের যে সার্জিস আলম নিজেও আমাদের মানে অন্যতম প্রধান সংগঠক তিনি উত্তরাঞ্চল সামলাবেন তো একটু সবার প্রতি এই নির্দেশনা যে আপনারা জেলার ভিত্তিক কাজ করবেন এখন করবেন না কারণ আমরা দলের তরফ থেকে বলে দিই নাই যে আপনি অমুক আসনের জন্য এলিজিবল কিংবা অমুক অমুক আসনের জন্য এরকম আসন ভিত্তিক কোনো কিছু ডিস্ট্রিবিউশন এখন আমাদের দলে হয় নাই আজকে আমরা দেখলাম আপনাদের দল করতে এরকম একজন আসিফ সচিব ভাইয়া তার যে সহকারী একান্ত সচিব তিনি তাকে আসলে বহিষ্কার করা হয়েছে কেউ কেউ বলছেন যে তিনি তিনশো এগারো কোটি টাকা নিয়েছেন কেউ কেউ বলছেন যে সুইজারল্যান্ডে বাড়ি আছে তিনি অনেক সম্পদ করেছেন এরকম আরো ওরও অনেক অভিযোগ আমরা শুনছি কিন্তু আমার কথা হচ্ছে যে জনাব এপিএস এই কাজগুলি কখনোই করতে পারতেন না যদি না তার বস অর্থাৎ উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সচিব ভুইয়া এটাতে তালে তাল মিলিয়ে চলতেন কারণ তার তো কোনো নির্বাহী ক্ষমতা নেই এই ব্যাপারটি আপনারা কেমনভাবে দেখছেন এবং একইভাবে আপনাদের গাজী সালাউদ্দিন তানভীর যিনি এনসিপির একজন যুগ্ম সদস্য সচিব ছিলেন তাকেও আসলে বাদ দেওয়া হয়েছে কারণ তার বিরুদ্ধেও প্রায় একই ধরনের অভিযোগ একই ধরনের অভিযোগ স্বাস্থ্য উপদেষ্টার আরেকজন ব্যক্তিগত কর্মকর্তা গিয়ে আপনি এগুলিকে কেমন ভাবে দেখছেন আসলে মানে আপনার রাজনৈতিক দলটা মাত্র শুরু করেছেন দু মাস তিন মাসের মধ্যে অনেক বেশি জাজমেন্টের জায়গাও আপনারা পড়তেছেন কিন্তু আসলে এইসব দুর্নীতির প্রশ্নে টাকা মারার প্রশ্ন আপনারা আসলে কি বলবেন এগুলো খুবই মানে দুঃখজনক বাংলাদেশে যারা এই ধরনের রাজনীতি কিংবা সরকারের সাথে সংশ্লিষ্ট থাকে তারা এই ক্ষমতার অপব্যবহার করে এই কাজগুলো করে এবং তারই কিছু দুঃখজনক নজির আমরা তিনটা ঘটনার ক্ষেত্রে দেখেছি একটা যার কথা বলেছেন আসিফ আমাদের দলের কেউ নন কিন্তু তিনি এই গণভূতের মধ্য দিয়ে এসেছেন এবং তার এই ঘটনায় কোনো সংশ্লিষ্ট এখনো পর্যন্ত আমি আমার কাছে অন্তত এই তথ্য নাই তার এপিএস এই মানে তার জায়গাটা ব্যবহার করে এটা করেছেন কিনা মানে আমি অমুকের এপিএস এটা বললেও কিন্তু বাংলাদেশে অনেক কিছু হয় অনেক কিছু করা সম্ভব তো এইটা করে তিনি করেছেন কিনা সেটা তদন্ত করে